আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে উত্তীর্ণ হয়েছেন তারা কি কি কাজ করতে হবে, এখন আপনাদের জন্য কোন কোন কাজগুলো খুব গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি উত্তীর্ণ হয়েছেন, মেরিট লিস্টে নাম এসেছে, তারা অবশ্যই এই কাজ ৮টা কাজ আপনাদেরকে করতেই হবে, তা না হলে কিন্তু আপনারা অনেক বড় একটা বিপদে পড়বেন। তো সবাইকে আমি অনুরোধ করব গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এই ৮টি কাজ আপনারা দ্রুত করবেন। সাফল্যের ফলাফল দ্রুত পেতে ৮টি কাজ অবশ্যই করবেন। ১ নাম্বার হচ্ছে আপনারা স্কুলে গিয়ে প্রধান শিক্ষকের সাথে দেখা করবেন অথবা যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রধান শিক্ষককে ফোনের মাধ্যমে, SMS-এর মাধ্যমে অথবা যেভাবেই হোক তার সাথে দেখা করবেন এবং স্কুলে যায় কথা বলে যোগাযোগ করবেন, তাহলে তারা আপনার প্রতি অনেক সন্তুষ্ট থাকবে, জিনিসটা সুন্দর হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে নিবন্ধন সনদ, সকল শিক্ষাগত সনদ এবং মার্কশিটের সত্যায়িত অনুলিপি NTRC কার্যালয়ে বরাবর ৭/৭/২০২৪ থেকে ২৫/৭/২০২৪ তারিখের মধ্যে জমা দেওয়া। আপনারা অবশ্যই জুলাই মাসের ৭ তারিখ থেকে শুরু করে ২৫ তারিখের মধ্যে আপনাদের নিবন্ধন সনদ, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ এবং মার্কশিটের সত্যায়িত ফটোকপি সবগুলা নিয়ে এক সেট ফটোকপি নিয়ে আপনারা NTRC কার্যালয়ে জমা দিবেন। এটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু আপনারা বিপদে পড়বেন এবং এটা নিজে গিয়ে গুরুত্ব সহকারে জমা দিবেন। ৩ নম্বরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট করে হিসাব নং, চেক বই প্রত্যয়ন এবং টাকা রসিদ সংগ্রহ করা। আপনি স্কুলে যাবেন, যায় স্যারের সাথে কথা বলবেন, সবার সাথে সৌজন্য সাক্ষাৎ করে বলবেন স্যাররা কোন ব্যাংকে তারা টাকা দেয় বা স্যালারি অ্যাকাউন্টটা কোন ব্যাংকে হলে সুবিধা হয়, সেই অ্যাকাউন্টে সেই ব্যাংকে আপনি গিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, একটা হিসাব নাম্বার দেবে, একটা বই চেক বই সংগ্রহ করবেন এবং ব্যাংক থেকে প্রত্যয়ন নেবেন, টাকা জমা, একটা প্রাথমিক টাকা জমা দেয় সেই রসিদটা সংগ্রহ করে অবশ্যই সাথে রাখবেন। চতুর্থ নাম্বার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স এর কাগজপত্র সংগ্রহ করা এবং তা রেডি করে রাখা। আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স হবে, পুলিশ ক্লিয়ারেন্স হওয়ার সাথে সাথে আপনাদের ফোনে SMS আসবে বা আপনারা এই SMS এবং পুলিশ ক্লিয়ারেন্স কাগজগুলো অবশ্যই গুরুত্ব সহকারে তুলে যোগাযোগ করে নিজের কাছে রাখবেন। ৫ নাম্বার হচ্ছে বিরল ফর্ম পূরণ করার জন্য কাগজপত্র সব রেডি করে নির্দিষ্ট ফাইল বানিয়ে রাখা। বিরল ফর্ম পূরণ করার জন্য নির্দিষ্ট একটা ফাইল বানিয়ে রাখবেন। ৬ নাম্বার হচ্ছে আপনি কোন প্রতিষ্ঠানে কর্মরত থাকলে, আপনি কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকেন তাহলে সেখান থেকে অব্যাহতিপত্র তুলে রাখবেন। সপ্তম নাম্বার, যে প্রতিষ্ঠানে যোগদান করবেন তার নিয়োগপত্র সংগ্রহ করবেন। আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করবেন তার সেখানে তারা একটা নিয়োগপত্র দিয়েছিল, সেই নিয়োগপত্রটা অবশ্যই সংগ্রহ করে রাখবেন। এটা যে কোনো সময় আপনাকে প্রয়োজন হতে পারে এবং চাইতে পারে। আপনি অবশ্যই নিয়োগপত্রটা সংগ্রহ করে রেডি করে রাখবেন।
সর্বশেষ এবং ৮ নম্বর হচ্ছে দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব প্রতিষ্ঠানে যোগদান করবেন। আপনারা অনেকেই মনে করেন সময় তো আছেই, আমি কাগজপত্র পরে জমা দিব বা পরে জয়েন করি, তাহলে আমার একটা প্র্যাকটিসের ব্যাপার থাকে, ক্যারিয়ারের ব্যাপার থাকে। আরে ভাই না, আপনি এতদিন পরে একটা সফলতা পাইছেন, এখানে দেরি করবেন না। দেরি করা মানেই অনেক কিছু হারিয়ে ফেলা। আপনি যত দ্রুত পারেন তাড়াতাড়ি যোগদান করেন। যোগদান করলেই আপনার মনের মধ্যে স্যাটিসফাই থাকবে এবং কোনো ধরনের বাধা বিঘ্ন থাকবে না। তো আশা করি যথাসময়ের আগে আপনারা সুন্দরভাবে গিয়ে জমা দিবেন এবং উত্তীর্ণ হবেন।